নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar আমি লক্ষ্মী। আজকে দেখুন দুটো ডিম নিয়ে এসেছি। এই ডিম দিয়ে আজকে রেসিপি বানাবো, একটা দারুণ খাবার বানাবো। দেখুন এই ডিম দিয়ে কীভাবে দারুণ খাবারটা বানাই, আপনারা দেখতে থাকবেন। সঙ্গে আছে ডিমের সাথে গাজর দেব, একটু সুজি নিয়েছি, সুজিটাও দেবো। একটা বাটি নিয়ে নিয়েছি, সুজি হাফ বাটি, একটা ছোট গাজর, বড় একটা কুচনো পেঁয়াজ, লঙ্কা তিনটে, গোটা জিরে অল্প একটু, লঙ্কার গুঁড়ো অল্প, হলুদ। এবারে ডিম দুটো ফাটিয়ে দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। জল দেবো না, কিচ্ছু দেবো না, শুধু ডিম দিয়েই এটা মাখিয়ে নেব। লবণ স্বাদ মতো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন হয়ে গেছে। এটা সরিয়ে রেখে দেবো। একটা অ্যালুমিনিয়ামের থালা নিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে দেবো।
থালার মধ্যে ব্যাটারটা ঢেলে দেবো। একটু হাত দিয়ে করে নেব, একটু হাত দিয়ে পাতলা করে দেবো। গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা একদম কিন্তু কমিয়ে দেব। এই যে এইভাবে দেব। থালাটা গ্যাসের ওপরে বসিয়ে দেবো। একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। আস্তে করে ধরে একটু তুলে নেবো। এইভাবে এটা তুলে নিয়েছি। ছুরি দিয়ে পিচ করে নেব, ছোট ছোট করে পিচ করে নেব। এই যে মানে লাল হয়ে গেছে, এক পাশটা করলেই হয়ে যাবে। প্রত্যেকটা কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। এগুলো ছাড়িয়ে নিয়েছি, এক সাইডে সরিয়ে রেখে দেবো।
বেসন নিয়ে নিয়েছি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো, আর জল লাগবে না। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে নেব, ব্যাটারে চুবাবো, বেসনের তেলে ছেড়ে দেবো। দুটো দুটো করে দিয়ে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, উল্টে দেবো। এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নেব। এরকম বন্ধুরা, সব ভেজে নিয়ে চলে এসেছি। আর কত সুন্দর খেতে হয়েছে দেখুন, কাছে নিয়ে দেখাচ্ছি, এই দেখুন, আমি খেয়েও দেখাচ্ছি। এই দেখুন, দারুণ হয়েছে, খুব সুন্দর। এইভাবে করে দেবেন, বাচ্চারা কিন্তু খুব ভালোবেসেই খাবে। সুজি, ডিম, গাজর সবই দারুণ লাগবে।
বাচ্চারা খেলে একটু ঝালটা কম দিয়ে দেবেন। এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।